আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ বিকাল। এখন বাজে প্রায় 3টা, বিকাল তো হয়ে গেছে। আর এত বৃষ্টিতে জীবন একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, মানে পুরো উঠানটার এমন অবস্থা শ্যাওলা পড়ে যে হাঁটাই যাচ্ছিল না। আজকে আমি দুবার আছাড় খেয়েছি, বাংলা ভাষায় পড়ে গেছি, দুবার পড়ে গেছি, অবস্থা খারাপ আমার, একদম কোমর ব্যথা হয়ে গেছে, ধাপাস ধাপাস পড়ে গেছে। কি যে অবস্থা, মানে এত বৃষ্টি হচ্ছে, সারাটা দিন বৃষ্টি। তবে 11টার পর থেকে বৃষ্টি নাই, এখন অবধি বৃষ্টি নাই, তবে ছিটাফোঁটা দু একটা পড়ছে বৃষ্টি। কিন্তু পুরো বাড়িটা একদম পানি পানি, পানি পানি, মানে শ্যাওলা শ্যাওলা, স্যাঁতস্যাঁতে যাকে বলে। কোনো কিছুই করার অবস্থা রাখছে না। এত বৃষ্টি হলে কি জীবন মানে ভালোভাবে যায় নাকি? মানে ভেজা কাপড় দিয়ে সারা বাড়ি একাকার, ঘরের মধ্যে বারান্দা দিয়ে একদম ভরে রেখে দিয়েছি, বাড়ির বাইরে সব জায়গায় একদম ভরে আছে। আর দেখেন পুরো উঠানের অবস্থা আমার, পুরো উঠানের অবস্থা দেখেন কি অবস্থা। এই যে, যদিও আমি সুন্দর করে গোসলের আগে, আমি গোসল করেছি কিছুক্ষণ আগেই, গোসলের আগে পুরো উঠান আমি একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। মানে হাত দিয়ে খুঁটে খুঁটে আজকে পাতাগুলো উঠাইছি, কারণ ওই পাতার উপরে যে কোনো রকম ভুলে পা পড়ে একদম পিছলা, একদম অবস্থা খারাপ হয়ে যায়। এই দেখেন, আর গাছে এই যে, একবার গেছিলাম। এই যে এই গাছে দুই একটা আম ছিল, ওইটা বাদুড়ে খেয়ে একদম মেঝে মানে উঠানে পড়ে একাকার, সেগুলো তুলে ফেলতে হয়েছে। শুধু আমের চোচাটাই ছিল। কি হয়েছে? যে আর একজন আসছে। আমি আসলেই আমার যে জায়গায় যাব সে জায়গায় একটা না একটা বিড়াল আছে, তো ওকে খেতে দেই, আমাকে দেখলেই এই যে আয়, খাবি খাবি, খিদা লাগছে? হ্যাঁ খাবি? কি খিদা লাগছে? খাবেন? ওর খিদা লাগছে। কি হয়েছে? খিদা লেগেছে আপনার? কোথায় যাচ্ছেন? আপনাকে খাইতে দেবো। পিছলা পড়িস না। ও তুই তো পড়বি না, আমার অবস্থা খারাপ। সোজা ঘরে যাচ্ছে, দেখছেন? ও জানে যে ওকে আমি খাইতে দেব, একদম সোজাসুজি ঘরে চলে যাবে। এদিকে আয়, বাইরে, এদিকে আয়, এদিকে আয়, বাইরে খাইতে দেবো, বাইরে, ঘরে না। এদিকে আয়, আসো।
হ্যাঁ, বাইরে খাইতে দেবো তোমাকে আমি, এদিকে আসো। ওখানে বসে থাকলে খাইতে দেবো না কিন্তু। কি হলো? আসো। ওকে আগে খাইতে দেই। দেবো। দাঁড়া, কি সমস্যা কি? মাছ দিয়ে ভাত মাখায় দেই। নে, এদিকে নে। খিদা লাগছে রে, সেরকম খিদা লাগছে। ওর পেটে কত খিদা।
সারা বাড়িতে একদম ভেজে কাপড় দিয়ে ভরে আছে। রোদের তো দেখা নেই, এখন একটু বাতাস আছে হালকা, তো একটু বাইরে বের করে দিচ্ছি যাতে করে একটু হলেও শুকিয়ে যায়। মানে এমন অবস্থা হয়ে গেছে চারপাশটা, আর উঠানে তো দাঁড়ানোই যাচ্ছে না, এত রিস্ক হয়ে গেছে। আর বাড়িতে কেউ না থাকার কারণে পুরো উঠানে পা পড়ে না, যার জন্য শ্যাওলাটা বেশি পড়ে আছে। আর প্রত্যেক দিন যদি ঝাড়ু দেওয়া যেত, আমার মনে হয় যে শ্যাওলাটা আর এতখানি পড়তো না, কারণ ধুলো জমে যায়, এরপরে বৃষ্টি হতেই থাকে তো হতেই থাকে, পরিষ্কার করার তো আর কেউ নাই, ওই জন্যেই আরও শ্যাওলাটা বেশি পড়েছে। তো এত রিস্ক এটাতে হাঁটতে, আমি তো দুবার পড়ে গেছি, আমি বারবারই বলছি, কারণ শরীরটা এত ব্যথা হয়ে গেছে পড়ে যে প্রত্যেকটা শরীরের হাড় যেন আমার কেঁপে উঠেছে, এরকম অবস্থা, খুবই খারাপ অবস্থা। আমি তো ভয় পেয়ে কেঁদেই দিয়েছিলাম যে আল্লাহ, কিছু যদি হয়ে যেত বাই চান্স, তাহলে তো অবস্থা খারাপ হয়ে যেত। আর নিবিড়ের আব্বু তো অনেকটাই অসুস্থ, যার জন্য দেখা যাচ্ছে সবসময় শুয়েই থাকে। দাঁতের ব্যথা মানুষকে যে এত কাবু করে আমি কোনোদিন ভাবছিলাম না, কারণ দাঁতের ব্যথা কোনোদিন আমার হয়নি, এখন পর্যন্ত দাঁতের সমস্যা খুব একটা আমার হয়নি, যার জন্য বুঝি না। আর মুখটা এত ফুলে গেছে বেচারার, খুব কষ্ট পাচ্ছে, আর যেতেও পারছে না যার জন্য।
পুরো উঠানের যে অবস্থা, আমি এইখানে একবার পড়েছিলাম, ওই পাশে একবার পড়েছিলাম, কিন্তু কিভাবে এত শ্যাওলা তুলবো? এই বৃষ্টির যখন টানা বৃষ্টি নামে তখন ভিজে ভিজে হয়তো পরিষ্কার করলে একটু ভালো হবে। এই যে দেখেন, এই যে এখানে পিছলে একবার পড়েছিলাম, পুরো গা একদম ব্যথা হয়ে গেছে। এই যে এরকম করে টিপে টিপে বাই চান্স যে এরকম পানি পানি শ্যাওলার উপর যদি পা পিছলে, যে একদম পিছলা, একদম পিছলা, কি যে একটা অবস্থা।
জীবনটা শেষ হয়ে গেল এত বৃষ্টিতে। বাপরে বাপ, বৃষ্টি, এত বৃষ্টি চাই না বাবা, আল্লাহ বৃষ্টিতে একটু থামিয়ে দাও। জীবনটা একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেল। বৃষ্টি আসে কিন্তু এত বৃষ্টি ভালো লাগে না, এত বৃষ্টি ভালো লাগে, কোথাও বের হওয়া যায় না। এই যে এখন বাজে প্রায় 4টা। এখন ভিডিও এডিট করব কখন, আপলোড দেবই বা কখন। বিকাল 4টার আবহাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু পুরো আকাশটা মেঘলাচ্ছন্ন হয়ে আছে। গলাটাও বসে যাচ্ছে, মানে এ ঘর থেকে ও ঘরে গেলেই মাথাটা বৃষ্টির পানিতে ভেজে একটু কাশিও হচ্ছে, ঠান্ডা হাঁচিও উঠেছিল, ওষুধ খেয়েছি, এখন একটু কম। কখন যে এত ঠান্ডা লাগবে কে জানে। তারপর আমার শ্বশুর নিবিড় তো আছে উপজেলা শহরের বাড়িতে, বারবার ফোন দিচ্ছে আসবা কখন, কিন্তু এত বৃষ্টি, নিবিড়ের আব্বুর শরীরটা ভালো নেই, সব রেখে আর যেতেও ইচ্ছে করছে না। যেতে হবে, আজকে না যাই কালকে 10টা 11টার মধ্যেই চলে যাব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গ্রামীণ প্রকৃতি আর আমার বাড়ি আপনাদের কেমন লাগে, কেমন লেগেছেন যারা নতুন আসছেন আমার ভিডিও দেখতে, অবশ্যই একটা কমেন্ট করবেন আপনাদের, কারণ আমি এডিট খুব একটা ভালো জানি না, ভিডিও করতেও খুব একটা ভালো পারি না। আপনাদের পরামর্শ আমার খুবই দরকার। আর এমনিতেই আমার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে, একটু বলবেন কি কারণে চ্যানেলটা ডাউন হলো এবং কি করলে রিচটা একটু বাড়বে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।